একজন মুখ্যমন্ত্রী হাসপাতালের বেডে শুয়ে আছে, অথচ তার শরীর দিয়ে ঝরঝর করে রক্ত বেরোচ্ছে, লোকে ছবি তুলছে, রক্ত মুছছে না। এটাকে মেনে নেওয়ার পক্ষপাতী আমি। জানতাম মহিলারা সন্দেশখালিতে নিরাপদ নন, বাংলার মুখ্যমন্ত্রী নিজের বাড়িতে কি নিরাপদ নন? এই প্রশ্নটা তো আজকে ঘরে ঘরে উঠছে। আমি ধরছি এটা তো এনআরএস এর ট্রলিতে পড়ে নেই উনি, বা মেডিকেল কলেজের মেঝেতে নেই, উনি তো 12.5 নম্বর, শুধু 12 নয়, 12.5, বাংলার 12টা বেজেছে বলে ওনাকে আরেকটু এগিয়ে 12.5 নম্বর, 12.5 নম্বর উনি কেবিনে আছেন, ভিভিআইপিদের কেবিন। সেই কেবিনে যদি দেখি ঝরঝর করে রক্ত পড়ছে আর তার ছবি তোলার লোক আছে, তার রক্ত মোছার লোক নেই, তার দায় কার? তার দায় সরকারের, স্বাস্থ্য ব্যবস্থার। উনি স্বাস্থ্যমন্ত্রী, পদত্যাগ করা উচিত এই কারণে।
আর পিছন থেকে
আমার মা যদি রক্তাক্ত হয়, যারা তো বলে আমার মা, আমার নেত্রী, আমার দিদি, তারা এই রক্তমাখা ছবিটা শেয়ার করে কি করে? তারা এই রক্তমাখা ছবিটা শেয়ার করে কি করে? আমরা সেদিন রাস্তায় নেমেছিলাম যখন ওনার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল। আজকে যখন ওনার মাথা আবার ফাটে তখন আমাদের ব্যথা হয়। কারোর কারোর ব্যথা না হতে পারে, কিন্তু আমাদের ব্যথা হয়। আমরা ওনার রাজনৈতিক পরাজয় চাই, আমরা ওনার রাজনৈতিক সর্বনাশ চাই, নবান্ন থেকে ওনার সরকারকে টেনে নামিয়ে আনতে চাই, ওনাকে গদিচ্যুত অবস্থায় দেখতে চাই, রাজনৈতিক নিঃস্ব দেখতে চাই। কিন্তু তাই বলে ওনার রক্তাক্ত দেহ আমি দেখতে চাই না। আমরা এসকেএম এর সুপার, তিনি দাঁড়িয়ে বুলেটিন পড়ছেন যে পেছন থেকে ধাক্কা দেওয়া হয়েছে। আমি জানতাম, আমরা জানতাম যে তথ্য আবার পরে চেঞ্জ হবে।
তখনই জেনে গেছিলাম, বসেছিলেন একটা
হ্যাঁ, স্বাভাবিক। না না, ডিবেটে আমি যাই বলছি, এটা তো ডিবেটের পর দেখেছি। আমরা তখনই জানতাম এই তথ্য ইমিডিয়েটলি চেঞ্জ হবে। আমার প্রশ্ন হচ্ছে, দেখেছি তারপর চেঞ্জ হয়েছে, ওই লোকই চেঞ্জ করেছে। তাহলে আগের বার মিথ্যে তথ্য দেওয়ার অভিযোগে বা মিথ্যে খবর পরিবেশন করার অভিযোগে ওনাকে কেন সাসপেন্ড, শোকজ বা ডিপার্টমেন্টাল এনকোয়ারি করে তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? উনি যদি একজন মুখ্যমন্ত্রীর নামে ভুল তথ্য পরিবেশন করেন, তাহলে সাধারণ মানুষের জন্য উনি কি করবেন? কিন্তু উনি বাড়িতে যে ভালো থাকেন না, এটা অতীতেও প্রমাণ আছে।
তিনি পুলিশ
এটা আবারও বলছি, বাড়িতে যে উনি সবসময় ভালো থাকেন না তার প্রমাণ আছে। উনি কদিন আগে ভাইকে বলেছেন লোভী, সব সময় আমাকে ব্ল্যাকমেল করে, আমাকে চাপ দেয় প্রত্যেক নির্বাচন এলে পরে। তার আগে দেখেছি উনি মাকে নিয়ে চলে গেছিলেন পার্টি অফিসে, এগুলো তো আমরা দেখেছি।
সম্পর্ক ছিন্ন করে মুখ্যমন্ত্রীর রীতিমতো দেখা যাচ্ছে চোট খেয়েছেন মুখ্যমন্ত্রী। ভোটের আগেই মুখ্যমন্ত্রী চোট খেলেন। সবাই এই মুহূর্তে রাজনৈতিক মহলে বলা হচ্ছে যে মুখ্যমন্ত্রী চোট খেলেন আবার ভোটের আগে, সেই সেন্টিমেন্ট কি কাজে লাগাবে? এই মুহূর্তে রাজনৈতিক মহলে এরকম বলছে, কিন্তু পেছন থেকে ধাক্কা দেওয়া হয়েছে এরকমই কালকে মেডিকেল রিপোর্টে সেই রকমই বলা হয়েছে, পেছন থেকে ধাক্কা দিয়ে তাকে নাকি ফেলে দেওয়া হয়েছে, এরকমই বলা হচ্ছে। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ, কথা বলার চেষ্টা করব পরে। যদিও স্টেটমেন্ট চেঞ্জ হয়েছে, কিন্তু ধাক্কা দেওয়ার একটা দেখা গেছে মেডিকেল রিপোর্টে।
আমি দেখুন, আমি সম্পূর্ণ অন্য কথা বলবো। সেটা হচ্ছে আমরা মুখ্যমন্ত্রীর সমালোচক, সহজ ভাষায় বললে আমরা মুখ্যমন্ত্রীর নিন্দুক। কিন্তু আমি এই যে মুখ্যমন্ত্রীর রক্তমাখা মুখের ছবি, এটা আমরা কেউ দেখতে চাই না, এটা আমাদের ব্যথিত করে। প্রশ্ন উঠছে উনি বাম জামানায় বেশি আঘাত পেয়েছেন না নিজের জামানায়? আজকের দিনে এই প্রশ্নটা উঠছে। আমি এই ঘটনাটা যখন আমরা প্রথম শুনতে পাই, তখন প্রথম সমস্ত সংবাদ মাধ্যমে জানানো হচ্ছিল পথ দুর্ঘটনা। তার ঠিক পরেই আবার কথা পাল্টে সেই সংবাদ মাধ্যম থেকেই আবার জানানো হলো না, পথ দুর্ঘটনা নয়, বাড়ির ভেতরের ঘটনা। তারপর আমরা মুখ্যমন্ত্রীর রক্তমাখা ছবি দেখলাম। আমি তোমাকে কতগুলো প্রশ্ন করতে চাই রোজিনা, আমাকে সহজ করে। হ্যাঁ দর্শক, আপনাদের প্রত্যেকের কাছে আমি প্রশ্ন করতে চাই যে ধরুন আমি এই বাড়ির ভেতর এখন পড়ে গেলাম, আমার মাথা ফেটে গেল। আমার যদি মাথা ফেটে যায় তাহলে আমরা কি দেখব? আমাকে তুমি হসপিটাল নিয়ে যাবে বা তোমাকে আমরা হসপিটাল নিয়ে যাব। হসপিটাল নিয়ে যাওয়ার আগে একটা ব্যান্ডেড লাগাবো, একটা তুলো লাগাবো, হাতের কাছে ন্যাকড়া রুমাল যা পাবো সেইটা দিয়ে বেঁধে তোমার রক্তক্ষরণ বন্ধ করার চেষ্টা করব। যা পারবো, হাতের সামনে যা থাকবে, নুন আর লঙ্কা ছাড়া যা থাকবে আমরা সেটা দেব, দিয়ে তোমার রক্তটা বন্ধ করার চেষ্টা করবো এবং তোমাকে আমরা হাসপাতালে নিয়ে যাব বা তোমরা আমাকে নিয়ে যাবে। আমি দেখলাম একজন মুখ্যমন্ত্রী, এটা খুব দুর্ভাগ্যজনক, এটা স্বাস্থ্যের চরম অব্যবস্থা, চরম অস্বাস্থ্যকর, যে একজন মুখ্যমন্ত্রী হাসপাতালের বেডে শুয়ে আছে, অথচ তার শরীর দিয়ে ঝরঝর করে রক্ত বেরোচ্ছে, লোকে ছবি তুলছে, রক্ত মুছছে না। এটাকে মেনে নেওয়ার পক্ষপাতী আমি। পরিবারের লোকজন দায়িত্ব হসপিটাল পৌঁছে দেওয়া অবধি, হসপিটালে যাওয়ার পর পরিবারের লোকের কোনো দায়বদ্ধতা থাকা উচিত না। যদিও আমরা দেখি সরকারি হসপিটালে রুগীর পেচ্ছাপ, মানে রুগীর ইউরিন, রুগীর টয়লেট, রুগীর স্টুল সব বাড়ির লোককেই পরিষ্কার করতে হয়, রুগীকে পরিষ্কারও বাড়ির লোককে করতে হয়, সেখানে কেউ করে না। আমি ধরছি এটা তো এনআরএস এর ট্রলিতে পড়ে নেই উনি, বা মেডিকেল কলেজের মেঝেতে নেই, উনি তো 12.5 নম্বর, শুধু 12 নয়, 12.5, বাংলার 12টা বেজেছে বলে ওনাকে আরেকটু এগিয়ে 12.5 নম্বর, 12.5 নম্বর উনি কেবিনে আছেন, ভিভিআইপিদের কেবিন। সেই কেবিনে যদি দেখি ঝরঝর করে রক্ত পড়ছে আর তার ছবি তোলার লোক আছে, তার রক্ত মোছার লোক নেই, তার দায় কার? আমি কি আমার মায়ের রক্তাক্ত ছবি শেয়ার করব?
জনতা জানতে চায়, সাধারণ আমার মায়ের মতন সাধারণ নন উনি। আমি তাকে একটা ব্যান্ডেজ করে কোনো কিছু করে তারপর তার ছবিটা বাজারে ছাড়তে দেবো। এবার ধরুন পাবলিক ছেড়ে দিয়েছে তা নয়, পার্টির অফিসিয়াল হ্যান্ডেল থেকে ছাড়া হচ্ছে, তার মানে না দলই ছাড়ছে। প্রথমত এটা অত্যন্ত লজ্জাজনক, নিন্দার। দ্বিতীয়ত আমরা তারপর খানিকক্ষণ বাদে আমাদের মনে সত্যি একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। কেউ রাগ করলে ভুল বুঝলে হবে না, গত কয়েকদিন ধরে যা চলছে আমি দেখেছি তাতে কিছু ধোঁয়াশা থাকতে পারে। তারপর গতকাল একটা নিউজ চ্যানেল, সেই নিউজ চ্যানেল দিদির খুব পেটোয়া, সেই নিউজ চ্যানেলে এমন একটা পোস্ট, এই প্রিপোল অ্যালায়েন্স, এই প্রিপোল একটা ওপিনিয়ন দিয়েছে, ওপিনিয়ন পোল করেছে, তাতে যে কোনো মানুষের মানে হোঁচট খাওয়া মতনই। প্রথম কথা হচ্ছে কোনো ফরেন্সিক ছাড়া পেছন থেকে ধাক্কা মারার তথ্য ডাক্তারদের পক্ষে মেডিকেল সায়েন্সে সম্ভব নয়, if he is not gathered.
বলছে মুখ্যমন্ত্রী বলেছেন হ্যাঁ, পুলিশ সামনে ছিল, ডাক্তাররা সামনে ছিল,
হ্যাঁ তো বলছি তো এবার এখন কেউ স্বীকার করবে না, এখন কেউ আর স্বীকার করবে না, কার ধরে চারটে মাথা, এখন আর তারা কেউ স্বীকার করবে না। কিন্তু আমি ওটাই তো বলতে চাইছি, এটা মেডিকেল সায়েন্সে কেউ পেছন থেকে একটা হালকা ধাক্কা মারলে, যদি পেছন থেকে কেউ লোহার রড দিয়ে মারতো, কালচিটে পড়তো, তাহলে বলা যেত। কিন্তু পেছন থেকে যদি কেউ হালকা ধাক্কা মারে, সেখানে মাথা ফেটে যায় তার জন্য পড়ে, সেটা আপনি বলুন, সেটা কোন তথ্য প্রমাণ দিয়ে আপনি প্রমাণ করতে পারবেন? আর প্রমাণ করতে পারবেন না, only from the statement of the patient or তার বাড়ির লোক। কারোর একটা হয়েছে, আমি এটাও দেখেছি, ওনার বাড়ির এক আত্মীয়া জনপ্রতিনিধি, তিনিও বলেছেন, তিনিও একই কথা বলেছেন, ধাক্কা লাগার কথা শুনেছি। আমি ওনার ভাইদের টেলিফোন শুনেছি, এভরিথিং ওয়াজ মিস্টেরিয়াস। বা আমাদের লাগছে, কারণ আমরা কোনো একদিন ওনার সঙ্গে ছিলাম, তখন এই ভাইরা ছিল না, ভাইপোরা ছিল না। তো আমরা জানতে হবে যে, আমরা তো জানতাম মহিলারা সন্দেশখালিতে নিরাপদ নন, বাংলার মুখ্যমন্ত্রী নিজের বাড়িতে কি নিরাপদ নন? এই প্রশ্নটা তো আজকে ঘরে ঘরে উঠছে।
Z+ category
না না, Z+ category বাড়ির ভেতরে তো আর কেউ বন্দুক নিয়ে AK-47 নিয়ে গায়ে গায়ে থাকবে না, এটা সম্ভব না। আপনি যখন শোবার ঘরে যাবেন তখন Z+ কি আপনার সঙ্গে শোবার ঘরে ঢুকে পড়বে? এটা তো হতে পারে না। প্রশ্ন যেটা, আপনি আমাকে একটা কথা বলুন, যদি পুশ হয়ে থাকে, পুশ হলে কি হতে পারে? পুশ হলে হয় বাড়ির কোনো বাচ্চা পুশ করতে পারে, বাড়িতে যদি কোনো পেট থাকে, মানে ধরুন কুকুর, বেড়াল এই জাতীয় প্রাণী থাকলে সে এসে ধাক্কা মারতে পারে, অথবা কেউ জ্ঞানত মারতে পারে। এখন কথা পাল্টে যাচ্ছে, স্বাভাবিক কথা এখন পাল্টে যাচ্ছে, কিন্তু কথা পাল্টালেই হবে না।
ধাক্কা দিয়ে মাথাটা ঠুকে যাচ্ছে।
আমার মনে তো আরো অনেক প্রশ্ন জেগেছে, আমার মনে অনেক প্রশ্ন জেগেছে, আদৌ উনি পড়েছেন কিনা।
আদৌ উনি পড়েছেন না, না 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 না, আদৌ উনি পড়েছেন কিনা?
বিস্ফোরক
পড়লে একটা লোক যদি পড়তো, তার এই হরাইজেন্টাল মার্ক, যদিও উনি মহিলা মুখ্যমন্ত্রী, আমার এসব কথা তুলতে গেলে আমাকে 7-5 ভাবতে হচ্ছে, 10 বার ভাবতে হচ্ছে, ভয় পাচ্ছি না, ভাবতে হচ্ছে, কারণ যাতে কখনো মানে মিস ইন্টারপ্রিটেশন না হয়। কিন্তু আপনার যদি পড়ে যদি কিছু এ হয়, সেরকম একটা যদি কোনায় লাগে, এই কোনাটায় যদি আপনার লাগে, এই কোনাটা ধরুন আপনি ধরুন এই কোনাটায় লাগলে আপনার ডিপটা কাটমার্কটা কেমন হবে? এইটা কোনাটায় লাগলো, আপনার কাটমার্কটা কেমন হবে? আপনার কাটমার্কটা হবে ছোট অ্যান্ড ডিপ, আপনার কপালটা ফুলে আলু হয়ে যাবে, হবে কি হবে না? ইনফ্লামেশন সৃষ্টি হবে, কালচিটে পড়বে, নাকে লাগবে, আপনার মাথা ঢুকলো, নাক লাগলো না। আমরা we are very much worried about CM.
CBI তদন্ত
না, আমি সিবিআই টিবিআই বলছি না, আমি পরিষ্কার জিনিসটা সামনে আসুক চাই।
না, বলছে এখনো কোনো কমপ্লেন হয়নি।
কমপ্লেন সব সময় হতে হবে তার কোনো মানে নেই। এখন বাড়ির ব্যাপার হলে কে, আমি বাড়ির ব্যাপার হলে কি সব আমি বলতে পারবো? আমার ছেলে আমার সঙ্গে কি করেছে সব বলতে পারবো?
তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে উনি চিন্তা করছিলেন দুদিন আগেই যে ও খাবে কি না, আমি বলছি হ্যাঁ চিন্তার মধ্যে,
আমি এগুলো বলতে পারবো? আচ্ছা হতে পারে না, আমি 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 আজকে এই ধরনের, হ্যাঁ হতে পারে, আমি দেখুন উনি খাবে কি, আমি তার উত্তরে বলবো চপ ভেজে খাবেন, এগুলোর মধ্যে আজকে যাব না। Today's issue is very much serious, today's issue is very much serious.
মানে আপনারা মুখ্যমন্ত্রীর প্রতি এতটাই কনসার্ন,
হ্যাঁ 100% she is our CM, আমার চিফ মিনিস্টার।
তাহলে সিবিআই তদন্তের কথা বলতে পারছেন না।
না, আমি তদন্ত পরে, আগে প্রকাশ্যে সামনে আসুক বিষয়টা, আমি এটা চাই। তদন্ত তদন্ত এগুলো সব রাজনৈতিক কথাবার্তা হয়, আমি ওর মধ্যে যেতে চাইছি না এখন, কিন্তু আমি চাই বিষয়টা সামনে আসুক। কোনো একদিন ওনার নেতৃত্বে আমি দলে চলেছিলাম, যেদিন ওনার মাথা লাল্লু আলম বাদশাহ আলমরা ফাটিয়েছিল, সেদিন আমরা রাস্তায় নেমেছিলাম, ওনার পাশে ছিলাম। আজকে ওনার মাথা কি করে ফাটলো সেটা জানার অধিকার বাংলার মানুষের আছে। উনি আমাদের 10 কোটি মানুষের নেত্রী।
ফলে
আমি ওনাকে পছন্দ করি বা না করি, আমি ওনার রাজনৈতিক নিঃস্বতা চাই।
বাড়ির মধ্যে পড়ে গেছেন উনি, বলছে তো বাড়ির মধ্যে পড়ে গেছে একটা
আমি আপনাকে যতগুলো প্রশ্ন অ্যারাইজ করেছি, আপনার দর্শকরা তার উত্তরে লিখবে, নিশ্চয়ই নিশ্চয়ই কমেন্ট বক্সে তার উত্তরে লিখবে, আপনি মিলিয়ে দেখে নেবেন।
কমেন্ট বক্সে দেবে, কমেন্ট। তার সাথে একটা প্রশ্ন আমি করতে চাই, কালকে রীতিমতো প্রধানমন্ত্রীকে বেঁধে রাখার নিদান দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি, এই প্রশ্ন না করলে আজকে হবে না।
না, এই সমস্ত কথার আজকে আর আমার বলার মুড নেই। এখন দেখুন, যেমন পরিবারে আপনি বড় হবেন, আপনার কালচার তেমন হবে। সেরকম পিসি একদিন বলেছে কোমরে দড়ি পরাবে, এখন ভাইপো বলছে কোমরে দড়ি পরাবে বা বেঁধে রাখবে, what ever you like. হ্যাঁ, তো এগুলোর মধ্যে আমি আজকে যেতে রাজি।